আব্বা, ও আমার আব্বা, আমি এসে গেছি।
কিরে বেটা, তুই ঢাকা থেকে আসার আগত একটাবার ফোন দিলু হয়।
সারপ্রাইজ আব্বা।
এই শাকিল দেবা কোনটে গেছে? শাকিলের সাথে তোর কি রাস্তা দেখা হয়েছে?
হ্যাঁ, শাকিলের সাথে দেখা হয়েছে, দুজনে দোকানত বসে নাস্তাও খাইছি।
যা, অনেক দূর থেকে আসছিস, অনেক কষ্ট হয়েছে, যা ঘরে যা একটু রেস্ট নি।
আব্বা আব্বা, তোমরা কোটে গেলেন? তোমরা এলাই বেড়ান, আজকে বিশাল ফাটাফাটি হইবে।
কি হল রে বা, চিকড়িবে নাকছিস কে? আর কার সাথে ফাটাফাটি করবু?
তোমার বড় বেটার সাথে এলাই ফাটাফাটি হইবে।
মোর বড় বেটা নাই একনা আগত ঢাকা থেকে আসিল, তোর সাথে আবার কিসের ক্যাচাল লাগিল?
উমার ভাই নাস্তা খাবার বসছি, উমার দুটো সিঙ্গড়া খাইল, মোক একটা দিল। আজকে যা জমি আছে সব এলাই ভাগ বটরা হইবে।
খাবার বসি অমন একনা কম বেশি হয়, তার জন্য মানুষ জমি ভাগ করে।
মুই মানবে নং, জমি এলাই ভাগ করা হবে সব।
মুই মরি গেলে শোক জমি ভাগ করি নেন, মুই বাঁচি থাকাতে কাকো এক ফোঁটা জমিও দিবেন না।
তোমরা বাঁচি থাকতে মোক সিঙ্গাড়া কম দেয়, আর তোমরা মরি গেলে মোক জমির ভাগ দিবে?
শালার বেটা শালা, মুই বাঁচি থাকতে এক ফোঁটা জমিও তোকে দিবেন না। যা তুই বাড়ি থেকে বেড়ে যা, যা, যা।
শালার বেটা শালা, তুই তো এলা কোনো কিছু বুঝবেন নইস। তোর বড় বেটাতে কত নয়া ক্রিমিনাল সেটা পরে বুঝবু।
কিরে শাকিল, তুই এটা বসে আছিস কে? তোর মন খারাপ নাকি?
আরে আব্বার টেনা মুই জমির ভাগ চাইছো, আব্বা মোক জমির ভাগ না দিয়ে ডাঙ্গা ডেঙ্গা বাইর থেকে বের করে দিছে।
শাকিল, তুই এখন বিয়ে করিস নাই, তোর জমির ভাগ কেন করি দেয়?
তাইলে ক, কি করলে জমির ভাগ পাওয়া যাবে সেই বুদ্ধি মোক দে।
শাকিল, তুই বিয়ে করিয়া বউ ধরি বাড়ি যা, তোর বাপ আপনি তোকে জমির ভাগ দেবে।
মুই আজকে বিয়ে করিম, আজকে বিয়ে করিম। আব্বা আব্বা, মোক বিয়ে দাও।
তোর বড় ভাইয়ের এলাং বিয়ে হয় নাই, আর তুই বিয়ে চাবা নাকছিস? যা, কোনো বিয়ে টিয়ে দিবের পাবার না।
বিয়ে না দেন তা মোক ফির মুসলমানি করে দিছেন কেতা?
তুই বেড়া মোর বাড়ি থেকে, তো কোনো বিয়ে টিয়ে দিবের পাবার না।
মুই আইজে বিয়ে করিম, দেখি মোর কোন বাপ মোক ঠেকায়, মুই তাই দেখিম। কত সুন্দর মোর বউ, আব্বা মোক বিয়ে করবে দেয় না। আব্বা, মুই বিয়ে করছং, এই দেখ মোর বউ।
শালার বেটা, তুই আগ হয়ে একলা একলা যা বিয়ে করছিস।
মোর কি কপাল, মোর আগত মোর ছোট ভাই বিয়ে করি ফেলাইল রে।
তুই বেড়া মোর বাড়ি থেকে, ওই আমতলা তিনজন জমি তোক দিয়ে দিনু, তুই ওলে আবাদ সাবাদ করি খাস, তোর বউ নিয়ে তুই বেড়া মোর বাড়ি থেকে।
বউ চলো বউ, আব্বা আমাকে জমি দিছে।